হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, সবাই ব্লগটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে ছোটো ভাই নিয়ে চলে গেলাম বাজারে। আর বাজারে যাইয়ে যে আমার ছোটো ভাই আমাকে এত বড় একটা টিট দিবে কখনো আমি কল্পনা করি নাই গাইস। আর গাইস আমরা কিন্তু মূলত যাইতেছি আইফোন একটা, আমার ছোটো ভাইয়ের আইফোন ঠিক করতে। আমার ছোটো ভাই কিন্তু আইফোন নিছে, ও মানে আগের আইফোনটাই এখন ঈদের আগে গেছিলাম, লোকটা বললো তুমি ঈদের এক সপ্তাহ পরে আসো। এই কারণে আজকে ঈদের এক সপ্তাহ পর আমি আমার ছোটো ভাই নিয়ে চলে যেতেছি বাজারে। আর আপনাদের কাছে শেয়ার করতেছিলাম যে আমার আগের একটা ভিডিও অনেক মানে ভালো একটা ইয়ে হয়েছে, আর আগের ভিডিও নেওয়ার মানে একটা ভুল হয়েছিল, এই কারণে আবার একটা ভিডিও নিলাম। আর গাইজ আমরা কিন্তু অলরেডি রিক্সা দুইটা পড়ছি, আর রিক্সা দুইটা কিন্তু যাওয়ার উদ্দেশ্যে আছি আমরা। আর আমার ছোটো ভাই কিন্তু গাড়ি কি দিয়ে রাখছে দেখেন, গামাসির পাউডার দিয়ে রাখছে।
ভাই গামাসির পাউডার দিছি, এলা কি হইছে?
কিছুই হয় না, আমি আমার বন্ধুদের সাথে একটু মজা করতেছিলাম, কারণ গাইজ এখন কিন্তু গরমই পড়তেছে, ওই কিন্তু ভালো মজা করতেছিল ওর আইফোনটা নিয়ে, কারণ ওর আইফোন কিন্তু এখন নষ্ট, তারপরও ওই যেমনভাবে ইউজ করতেছে মনে হয় আইফোন পুরাই মানে চলে, মানে চলে। এখন কিন্তু ওর ফোন কিন্তু একদমই চলে না, মাদারবোর্ড আর্থিং হয়ে গেছে। আর আমরা দেখতে দেখতে যাইতেছিলাম গা। আর গাইজ অর্ধেক রাস্তা আসার পরে একটা জাম হইলো, আর জামটা কিন্তু কাটাই গেছিলাম গা।
তারপর গাইজ আর কি করবো, আর কোন মানে দেখা দিয়ে করতে করতে যাইতেছিলাম গা। আর গাইজ একটা জিনিস মনে পড়লো যে আমি এখন ঢাকা টেলিকম যে ইয়েটা ছিল ওইটাতে গিয়ে তারপরে মোবাইল দিয়ে আমি আয় পড়ছি 99 মার্কেট। আর 99 মার্কেট এসে অনেক কিছু দেখলাম, আর অনেক কিছু দেখে একটা জিনিস বুঝলাম যে এখানে অনেক কিছু নেওয়া যাবো 99 টাকা করে, বুঝছেন? মানে কি কমো, মানে সব কিছু অল এভরিথিং সংসারে যত কিছু আছে সব কিছু এখানে পাওয়া যাইব মাত্র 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 99 টাকা। এটা আপনাদের এলাকায় আছে কিনা বলে যাবেন। আর আমাদের এলাকায় এটাই আছে, এটা কিছুদিন ঈদের কিছুদিন আগে ওপেন হয়েছে, এটাতে মাত্র 99 টাকা অনেক কিছু পাওয়া যায়। আপনারা ভিডিও কন্টিনিউ করুন আর দেখতে থাকুন যে ভালো ভালো কত মানে কালেকশন আছে, অনেক কিছু আছে যেটা বলার মতন কোনো ভাষা নাই।
আমার মানে এই যে আমার এগুলো আমার কাছে মারাত্মক ভালো লাগছে, অনেক কিছু এখানে মাত্র 99 টাকা, গড়ি কোন যেটা কোন মানে যেটাই কোন সব কিছু 99 টাকা। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমার ছোটো ভাই যে আমি এই যে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে এই ব্যাংক কিনলে ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট আর খোলা লাগবে না, বুঝছেন? মানে আমি এটা মনে করছি আর কি, এটা যদি নেই মানে ব্যাংক ইসলামিক ব্যাংক কোন আর ব্ল্যাক ব্যাংক কোন যে কোনো ব্যাংক কোন লাগবে না, মানে মজা করলাম আর কি একটু। আর গাইস এখানে কিন্তু অসংখ্য জিনিস আছে যেটা মাত্র 99 টাকা। আর এটা লোকেশন কথা আমি বলতেছি, এটা আমাদের মাধবদী বাজারে, মানে নরসিংদী মাধবদী বাজারে, পুরান বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় এই এক সাইডে এটা কিন্তু এই দোকানটা রয়েছে। আর এটা কিন্তু বিশাল বড়, মানে আপনার বাইরে সাইনবোর্ড দেখতে পারবেন যে এটা সাইনবোর্ডের মধ্যে আছে, লেখা আছে যে এটা 1 টাকা থেকে 99 টাকা যে কোনো জিনিস নিতে পারবেন। আর এটা কিন্তু মারাত্মক একটা ভালো জিনিস, মানে ভালো লাগে সব, এখানে কিন্তু সব ধরনের জিনিস পেয়ে যাবেন আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস। আর তেমন নেওয়ার কিছু নাই গিয়ে, এই কারণে আমার ছোটো ভাই কিন্তু দেখতেছিল কি নেওয়া যায়। আর আমার ছোটো ভাই কিন্তু পুরোপুরি ঘুরে একটা জিনিস পছন্দ করছে। আমার ছোটো ভাই পছন্দ করছে বিদায় আমি আমার ছোটো ভাইয়ের হেল্প করতেছিলাম যে তুই কোনটা নিবি বল, আর ওই বলছে এটা নেবো, এই কারণে আমি ওইটা ভালো করে দেখতেছিলাম বক্তা আছে কি না। আর এটা বক্তা থাকার মতন না, এটা 99 টাকা, মানে 100 টাকায় যেরকম পাওয়া যাবে আর কি। আর ভাই কিন্তু আমরা কিন্তু দুই ভাই আইসা পড়ছি যে বিল পে করতে, আর আগে কার্ড দিব। আর এখানে কিন্তু এই যে লেখা আছে মানে 1 থেকে 99 টাকা পর্যন্ত যত কিছু নেবেন। আর আমার ছোটো ভাই কিন্তু ঘড়িও নিয়ে নিয়েছিল, আর মানে ওই পড়ালেখা নিয়েছিল আর কি। তারপরে আমরা কিন্তু পুরোপুরি দেখতেছিলাম আর ভালো কইরা দেয়ার তেমন অনেক কিছুই আছে। আর আমরা কিন্তু মেয়েদের কসমেটিক বলেন আর ঝুনঝুনি বলেন, ঘরের ফার্নিচার, মানে বেশিরভাগ ঘরের ফার্নিচার বেশি এনে অনেক অনেক ঘরের ফার্নিচার অনেক কিছুই আছে যদি দেওয়ার মতন, মানে আপনার যদি কিনেন তাহলে কিন্তু অনেক কিছু কিনতে পারবেন। আর যদি বলেন না দেখবো তারপরেও দেখতে পারবেন, ওদের কোনো সমস্যা নেই। যদি আপনি সমস্যা না করেন তাহলে কিন্তু এখানে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে যে আপনি যদি নিতে চান তাহলে কিন্তু এনে ইয়ে করতে পারবেন। আর কাছে এই যে এতক্ষণে আমি ভিডিও দিতেছিলাম আপনাদের, আর ভিডিও দেখানোর জন্য আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই। যাই হোক, আমি কিন্তু মজা করতেছিলাম। আর এখানে কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক কিছুই ভালো লাগছে যেটা বলার মতন না। আর কিন্তু গাইস আমি কিন্তু একটু ভালো করে দেখাই দিয়েছিলাম আপনার করে যে যেটা কী কী পাওয়া যাবে এখানে কিন্তু সবই পাওয়া যাবে, যদি আপনার মানে তেমন বিগ বাজেটের বেশি জিনিস পাওয়া যায় না। এই যে এটাই সে সাইনবোর্ড যেটা বলছিলাম এতক্ষণ। আর কিন্তু গাইস আমরা কিন্তু এখন বড় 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 মসজিদের সামনে এসে পড়ছি। আর বড় মসজিদের সামনে এসে আমার ছোটো ভাই আমাকে কি যেন ট্রিট দিবে, আর একটা দুইটা মানে ইয়ে অর্ডার দিছে, আসলে দেখতে পারবেন দুইটা কি অর্ডার দিছে। আর আমরা দুই ভাই কিন্তু বসেছিলাম, আমার ভাই কিন্তু ভিডিও করতেছিল, আর আমি কিন্তু শান্ত হয়ে বসেছিলাম, কারণ ফিরি ফিরি খামো, এত ইয়ে করার দরকার নাই। তারপর কিছুক্ষণ পরে আমার ছোটো ভাই আমাকে কাটি এনে দিল যে কাটি নে খা, কাটি খা, আমি কাটি খামো। তারপর আর কি মজা মজা খাইতেছি কাটি। আর গাইস কিছুক্ষণ পরেই দেখি আমাদের সাথে কি হয়েছে ভাই, এরকম এই যে আমার ছোটো ভাই কিন্তু এদিকটা অর্ডার দিছে, খামু আর খামু আর খামু, কি আর করমু গাইস। তারপর দুইটা মজু অর্ডার দিছিল আর গাইস ওই কিন্তু টাকা পাইলে কিন্তু ভরপুর খাইতে জানে, আমিও ভরপুর খাইতে জানি, কিন্তু নিজের টাকায় নয়। আর কি করবো গাইস, আমার ছোটো ভাই যেহেতু খাওয়াইতেছে খাওয়া দরকারই। তারপরে আমি কিন্তু খাইতেছিলাম। আর গাইস দুই ভাই, আমরা দুই ভাই কিন্তু ওই কিন্তু খুব মজা করে খাইতেছিল, আমিও খুব মজা করে খাইতেছিলাম। তো খাওয়া শেষ করে কারণ আমরা বাহিরে চলে যাবো। আর বাহিরে চলে গিয়ে গাইস এখন ফুড গার্ডেন বলতে ফুড গার্ডেন এখানে খাবার কিন্তু খুব ফেমাস। মানে আমি মানে শুনছিলাম অনেকের কাছ থেকে যে এটা খাবার নাকি অনেক ফেমাস, আমি কখনো যাইনি, এই ফার্স্ট যাওয়া আমার। তারপরে গাইস আমি ভিতরে আইসা পড়ছি, ভিতরে আইসা বসে রয়েছি, বসে এখন দেখি কিছু কি অর্ডার দেওয়া যায়। আমার ছোটো ভাই কিন্তু মেনু দেখছে, আমি কিন্তু মেনু দেখি না এখনও। আর এখন মেনু দেখে অর্ডার দিব গাইস। আর এখানে কিন্তু মানে যেরকম লুকটা মারাত্মক একটা লুক। আমার ছোটো ভাই কিন্তু মেনু দেখতেছিল আবার ভালো করে, তারপরে আমি কিন্তু মেনু দেখলাম।
তারপর গাইস অবশেষে আর কী করবো, একটা অর্ডার দিয়ে নিলাম, দিয়ে দিয়ে একটা ভিডিও নিতেছিলাম। আর আমার ছোটো ভাই কিন্তু দেন ছাপড়ি দেন কি শুরু করছে। আর যাই হোক গাইস, এই যে হঠাৎ করে দেখলাম একটা বিলাই, সুন্দর একটা বিলাই গেটের বাইরে, এটা দেখে আমার পছন্দ হয়ে গেছে। কি বলবো গাইস, আমার ছোটো ভাই কিন্তু ভিডিও নিতেছিল, এটা আমার ছোটো ভাই নিতেছিল, আমি কিন্তু ক্যামেরা এনে বসেছিলাম, I mean আমি ওর সামনে বসেছিলাম। এই কারণে এই যে হয় আমার সাথে কি মজা করে দেন, আমার উপরে জুম করে আমি কইতেছি ক্যামেরা রাখ। তারপর গাইস আমাদের কিন্তু বিরিয়ানি চলে আসছে, আর বিরিয়ানি কিন্তু খুবই সুস্বাদু ছিল, মারাত্মক ছিল। ফুড গার্ডেনকে স্যালুট জানাই যদি আগামীতে আরও ভালো ভালো কিছু আমাদের কাছে অ্যাভয়েড করতে পারে। তারপরে আমার ছোটো ভাই বলতেছিল ভাই দিয়ে ক্লিপ নিয়ে দিই, আর আমার ছোটো ভাই কিন্তু ব্লগারই হওয়ার ইচ্ছা আছে আমার মতন। না গাইস মজা করতেছিলাম, আমার ছোটো ভাই কিন্তু মনে মনে একটু খুশি ছিল, কারণ আমরা দুই ভাই মিলে খাইতে আসছি। আর গাইস অনেক অনেক ছবি তুললাম, এটা কিন্তু ফেসবুকে যাবে। আপনারা যারা যারা ফেসবুক পেজ ফলো করেন নাই বা ইউটিউব চ্যানেল তো এখন এমন রিচ নাই, তাই যাই হোক আমার ফেসবুক পেজে ফলো করবেন, একটা কমেন্ট করবেন আর শেয়ার করবেন। গাইস আমরা কিন্তু এখন চলে যাইতেছি বাড়ির দিকে। আর গাইস আমার ছোটো ভাই কিন্তু বলতেছিল ওর বলে পেট ব্যথা, মানে পেট ভরে গেছে পুরোপুরি। আমি বলতেছিলাম শান্ত হও বাচ্চা, শান্ত হও। যারা যারা আমার ফেসবুক পেজ এখনও ফলো করেন না সবাই ফেসবুক পেজ ফলো করে দেবেন, যারা লাইক করেন না লাইক করে দেন, যারা কমেন্ট করেন না কমেন্ট করবেন একটা। আর গাইস এই ভিডিওতে লাইক হবে, মানে লাইকের টার্গেট হলো 50টা, বেশি লাগলাম না জান। আচ্ছা যাই হোক গাইস, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।